আসসালামু আলাইকুম। Factor tv র education time এ সকলকে স্বাগতম জানাচ্ছি, আমি শোভন। আজকে এই পর্বে আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের তিন দশমিক পাঁচ অনুশীলনটির উপর কিছু আলোচনা করব। তিন দশমিক পাঁচ অনুশীলনীটি মূলত শতকরা হিসাবের একটি অনুশীলনী। এখানে শতকরা হিসাব বলতে সাধারণত বোঝানো হয় যে একশোর উপর হিসাব। এই একশোর উপর হিসাবটি আমরা কার উপর প্রয়োগ করব শতকরা হিসাবে, এটি জানা খুবই প্রয়োজন। সবাই একটু লিখে নেবেন। শতকরা হিসাব সবসময়ের জন্য প্রয়োগ করতে হয় ক্রয়মূল্য অথবা মূলধন বা আসলের উপর। তিনটি বিষয় আসলে একই, তিন ক্ষেত্রে তিন রকম নাম হয়। ক্রয়মূল্য, মূলধন অথবা আসলের উপর শতকরা হিসাব প্রয়োগ করতে হয়। তাহলে চলুন দেখে নেই আমাদের আজকে প্রথম গাণিতিক সমস্যাটা। এটি আমাদের প্রথম গাণিতিক সমস্যা। এখানে বলা হয়েছে একটি কলম এগারো টাকায় বিক্রয় করলে টেন পার্সেন্ট লাভ হয়। অর্থাৎ এখানে বিক্রয় মূল্য দিয়ে দিয়েছে এবং কত পার্সেন্ট লাভ হয় সেটি দিয়ে দিয়েছে। তারপরে জানতে চাওয়া হয়েছে কলমটির ক্রয় মূল্য কত। সুতরাং আমরা শতকরার হিসাব যার উপর প্রয়োগ করি ক্রয় মূল্য, সেটি এখানে দেওয়া নেই, দেওয়া আছে বিক্রয় মূল্য। সেখান থেকে আমরা শতকরার হিসাব যার উপর প্রয়োগ করব অর্থাৎ ক্রয় মূল্য, সেটিকে বের করতে হবে। তাহলে সমস্যাটি সমাধান করা যাক। প্রথমেই সমাধানের শুরুতে আমাদের অঙ্কে কি কি তথ্য দেওয়া আছে সেটি আমরা তুলে নেব। সমাধানের প্রথম অংশেই আমরা লিখব, যদি কলমের ক্রয় মূল্য একশো টাকা হয় তবে টেন পার্সেন্ট লাভে তার বিক্রয় মূল্য। মনে রাখতে হবে এখানে যেহেতু লাভ হচ্ছে সুতরাং অবশ্যই ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য যোগ হবে, এবং কতটুকু যোগ হবে, এই যে লাভের পরিমাণ দেওয়া আছে টেন পার্সেন্ট, সেই টেন পার্সেন্টের হিসাবে আমাদের বিক্রয় মূল্যটা বেড়ে যাবে ক্রয় মূল্য থেকে। তো আমরা এখানে যদি ক্রয় মূল্য একশো টাকা হয়, সেখানে টেন পার্সেন্ট লাভে যদি হিসাব করতে যাই, একশো টাকার টেন পার্সেন্ট লাভ বলতে বোঝায় টেন টাকা বা দশ টাকা, তাহলে বিক্রয় মূল্য হবে একশোর সাথে আরও দশ টাকা বেশি, অর্থাৎ যোগ করলে পরে একশো এবং দশ টাকা যোগ করলে পরে একশো দশ টাকা। এটি হবে হচ্ছে যদি ক্রয় মূল্য একশো টাকা হয় তাহলে আমাদের বিক্রয় মূল্য একশো দশ টাকা। পরবর্তী ধাপে আমরা আমাদের যে এগারো টাকা বিক্রয় মূল্য দেওয়া আছে তার জন্যে ক্রয় মূল্য বের করব। এখানে খেয়াল রাখতে হবে যে আমরা একশো দশ টাকা বিক্রয় মূল্য বের করে নিয়েছি, এই সময় ক্রয় মূল্য ছিল আমাদের একশো টাকা। এখানে কথাটা প্রথমে ক্রয় মূল্য পরে বিক্রয় মূল্য আছে, এটিকে যদি আমরা ঘুরিয়ে লিখি যে কলমের বিক্রয় মূল্য একশো দশ টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা। ঠিক নিচের কথাটা এখানে ঘুরিয়ে লেখা হয়েছে, কলমের বিক্রয় মূল্য একশো দশ টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা। এইভাবে আমরা ঐকিক নিয়মের মাঝখানে মাধ্যমে কলমের এগারো টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য কত সেটি বের করতে যাচ্ছি। তাহলে লেখা যেতে পারে, অতএব ক্রয় কলমের বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য দেখতে হবে যে এখানে একশো দশ টাকা বিক্রয় মূল্য ছিল, তখন ক্রয় মূল্য একশো টাকা, কিন্তু এখন বিক্রয় মূল্য আমরা ধরছি এক টাকা। খুব স্বাভাবিক যে একশো দশ টাকার জন্য যে হিসাব, এক টাকার জন্য সেই হিসাবটি কমে যাবে। আর কমে যাওয়ার জন্য আমরা মনে রাখবো সবসময়ের জন্য ভাগ হয়, অর্থাৎ একশো বাই একশো দশ টাকা হবে ক্রয় মূল্য এক টাকা বিক্রয় মূল্যের জন্য। এখন আমাদের দরকার এগারো টাকা বিক্রয় মূল্যের জন্য, অতএব কলমের বিক্রয় মূল্য এগারো টাকা হলে ক্রয় মূল্য দেখা যাক, এখানে এক টাকা ক্রয় মূল্যের এক টাকা বিক্রয় মূল্যের জন্য আমরা হিসাব করেছি, পরে এগারো টাকা বিক্রয় মূল্যের হিসাবে যাচ্ছি, একের থেকে এগারো বেশি, খুব স্বাভাবিকভাবে বেশি হিসাবের জন্য এখানে গুণ হবে, তাহলে এখানে ক্রয় মূল্য হবে একশো ইন্টু এগারো বাই একশো দশ টাকা। তাহলে এখান থেকে যদি আমরা হিসাব নিকাশ করি তাহলে কলমের ক্রয় মূল্য পাওয়া যাচ্ছে দশ টাকা। এটি আমাদের নির্ণয় কলমের ক্রয় মূল্য। আশা করি সবাই সমস্যা একটি ভালোভাবে বুঝতে পেরেছেন। এখন আমরা চলে যাব সমস্যা দুইয়ে। তাহলে এটি আমাদের সমস্যা দুই, যেখানে বলা হয়েছে একটি খাতা ছত্রিশ টাকায় বিক্রয় করলে যত ক্ষতি হয়, বাহাত্তর টাকায় বিক্রয় করলে তার দ্বিগুণ লাভ হয়। খাতাটির ক্রয় মূল্য কত সেটি হচ্ছে প্রশ্ন। তাহলে আমাদেরকে দেখতে হবে ছত্রিশ টাকা এবং বাহাত্তর টাকা এ দুটি জিনিস কি। ছত্রিশ টাকা এবং বাহাত্তর টাকায় বলা হয়েছে বিক্রয় করলে, অর্থাৎ এই দুটি হচ্ছে দুটি একই দ্রব্যের দুটি ভিন্ন ভিন্ন বিক্রয় মূল্য। এই দুটি বিক্রয় মূল্য থেকে আমাদেরকে ক্রয় মূল্যটি বের করতে হবে। তাহলে চলুন চলে যাওয়া যাক সমস্যাটির সমাধানে। আমাদেরকে প্রশ্নে জানতে চাওয়া হয়েছে খাতাটির ক্রয় মূল্য কত। এই ক্রয় মূল্যটি ধরেই আমরা অঙ্কটি শুরু করব। আমি লিখছি, ধরি খাতাটির ক্রয় মূল্য এক্স টাকা।
আমরা ধরে নিয়েছি খাতাটির ক্রয় মূল্য এক্স টাকা, অর্থাৎ এই এক্স এর মানটি বের করাই হচ্ছে আমাদের অঙ্কের মূল উদ্দেশ্য। এখন একটি জিনিস খেয়াল রাখতে হবে, খাতাটির দুটি বিক্রয় মূল্যের কথা বলা হয়েছে, একটি ছিল ছত্রিশ টাকা, অপরটি ছিল বাহাত্তর টাকা। ছত্রিশ টাকা বিক্রয় মূল্যটি বলা হয়েছিল ক্ষতিতে বিক্রয় করা হয়েছে এবং বাহাত্তর টাকা বিক্রয় মূল্যটি বলা হয়েছিল লাভে বিক্রয় করা হয়েছে। সেটাই যদি হয় তাহলে মনে রাখতে হবে যখন ক্ষতিতে বিক্রয় করা হয় তখন ক্রয় মূল্যটি বিক্রয় মূল্যের থেকে বেশি হয়, আর যখন লাভে বিক্রি করা হয় তখন ক্রয় মূল্যটি বিক্রয় মূল্যের থেকে ছোট হয়। তাহলে যখন আমরা ক্ষতিতে বিক্রয় করব তখন অবশ্যই বিক্রয় মূল্যটি আমাদের ক্রয় মূল্যের থেকে কম হবে। তাহলে আমরা লিখি যে অতএব খাতাটি ছত্রিশ টাকায় বিক্রয় করলে ক্ষতি হয়, অর্থাৎ এখানে ছত্রিশ টাকায় যদি খাতাটি বিক্রয় করা হয় তাহলে ক্ষতির পরিমাণ কত সেটি আমরা বের করতে যাচ্ছি। তাহলে যেহেতু ক্ষতিতে বিক্রয় করা হচ্ছে অবশ্যই এখানে ক্রয় মূল্য বড় হবে এবং বিক্রয় মূল্য ছত্রিশ টাকা তার চেয়ে ছোট হবে এবং ক্ষতির পরিমাণ হবে এ দুটির পার্থক্যের সমান। তাহলে পার্থক্য নিশ্চয়ই এক্স মাইনাস থার্টি সিক্স টাকা হবে, কারণ এখানে ক্ষতিতে বিক্রয় করার কারণে ক্রয় মূল্য বড় হবে এবং বিক্রয় মূল্য ছোট হবে। এবার যাওয়া যাক দ্বিতীয় ধাপে। এখানে আমরা বাহাত্তর টাকায় খাতাটি বিক্রয় করলে কত টাকা লাভ হয় সেই লাভের পরিমাণটি বের করতে যাচ্ছি। দেখা যাক বাহাত্তর টাকা যখন আমরা বিক্রয় করছি তখন লাভে বিক্রয় করা হচ্ছে, অর্থাৎ বিক্রয় মূল্যটি ক্রয় মূল্য অপেক্ষা বড় হবে। সেক্ষেত্রে লাভের পরিমাণ হবে বাহাত্তর মাইনাস এক্স টাকা। তাহলে আমরা প্রথম ক্ষেত্রে ক্ষতির পরিমাণ এবং দ্বিতীয় ক্ষেত্রে লাভের পরিমাণ পাওয়া গেল। ক্ষতির পরিমাণ ছিল আমাদের এক্স মাইনাস ছত্রিশ টাকা এবং লাভের পরিমাণ পাওয়া যাচ্ছে বাহাত্তর মাইনাস এক্স টাকা। এবার আমরা সমস্যাটি সমাধানের দ্বিতীয় পর্যায়ে যাব। এখানে আমরা একটি শর্ত গঠন করব। শর্তটি প্রশ্নে দেওয়া আছে, ছত্রিশ টাকায় বিক্রয় করলে যতটুকু ক্ষতি হয় বাহাত্তর টাকায় বিক্রয় করলে তার দ্বিগুণ লাভ হয়, অর্থাৎ ক্ষতিটির পরিমাণ থেকে লাভের পরিমাণ দ্বিগুণ। যদি দুটোকে সমান করতে হয় তাহলে ক্ষতির সাথে দুই গুণ করলে সেটি লাভের পরিমাণের সমান হবে। প্রশ্ন মতে ক্ষতি এবং লাভ এই দুটির মধ্যে আমরা একটি সম্পর্ক স্থাপন করতে যাচ্ছি। প্রশ্নে বলে দেওয়া আছে লাভের পরিমাণ ক্ষতির পরিমাণের দ্বিগুণ, অর্থাৎ ক্ষতির পরিমাণের সাথে যদি আমরা দুই গুণ করি তাহলে সেটি লাভের সমান হবে। এবার এই সমীকরণটি থেকে আমরা এক্স অর্থাৎ ক্রয় মূল্যের মানটি সমাধান করব। প্রথমে টু দিয়ে এক্স এবং থার্টি সিক্সকে আমরা গুণ করি, যার ফলে two x minus seventy two এবং অপর পাশে সেভেন্টি টু মাইনাস এক্স পাওয়া যাচ্ছে। এবার আমরা পার্শ্ব পরিবর্তন করি, এই পাশ থেকে মাইনাস এক্সকে এই পাশে নিয়ে আসি, মাইনাস এক্স এই পাশে আসলে প্লাস এক্স হয়ে যাবে এবং এই পাশ থেকে মাইনাস সেভেন্টি টুকে অন্য পাশে নিয়ে গেলে তা প্লাস সেভেন্টি টু হয়ে যাবে। এ পাশে টু এক্স এবং এক্স যোগ করলে থ্রি এক্স সমান বাহাত্তর এবং বাহাত্তর যোগ করলে ওয়ান ফর্টি ফোর পাওয়া যাচ্ছে। তাহলে এক্স এর মান হচ্ছে একশো চুয়াল্লিশ বাই তিন, হিসাব নিকাশ করলে যা পাওয়া যায় আটচল্লিশ বা ফর্টি এইট। এখানে লক্ষণীয় বিষয়, আমরা এক্স এর মান বের করলাম আটচল্লিশ। অনেকে এখানেই অ্যান্সার লেখা দেয়, এখানে অ্যান্সার লেখাটি একটু ভুল, কারণ অঙ্কে খাতাটির ক্রয় মূল্য জানতে চাওয়া হয়েছে, সেখানে এক্স এর কোনো পরিচয় নেই। সুতরাং আমরা সর্বশেষ লিখব যে অতএব খাতাটির ক্রয় মূল্য, সবাই যদি একটু নোটের শুরুতে দেখেন দেখবেন যে সেখানে আমরা ক্রয় মূল্য এক্স টাকা ধরে নিয়েছিলাম, সেইখানে এক্স এর জায়গায় এই যে ফর্টি এইট এক্স এর মানটি এটি বসালেই অঙ্কের অ্যান্সার হয়ে যাবে। অর্থাৎ খাতাটির ক্রয় মূল্য ফর্টি এইট টাকা। আশা করি সবাই সমস্যাটি ভালো মতো বুঝতে পেরেছেন। এরপরও যদি কারো সমস্যা থাকে তাহলে ভিডিওটি বারবার দেখবেন এবং কোনো সমস্যা তারপরেও যদি ফেস করেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব যত দ্রুত সম্ভব সেগুলোর সমাধান দেওয়া। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখানে খুব শীঘ্রই আমরা বইয়ের অন্যান্য অনুশীলনীগুলোর উপর আলোচনা করব এবং সেই ভিডিওটিগুলোও আপনারা পেয়ে যাবেন। আর অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, যাতে আপনার অন্য বন্ধুরাও এর থেকে উপকৃত হয়। সবাইকে ধন্যবাদ।